এ উলামায়ে কেরাম, ইতিহাস জানো, মাওলা আলীর দেহ মুবারক দাফন করেছে, এটা প্রকাশ করা হয় নাই, গোপনে গোপনে মাত্র অল্প কিছু লোকেরা জানতো, মাওলা হাসান মাওলা হুসাইন ওনারা জানতো। কেন? কারণ ওই মুসলমান মুনাফিকরা মাওলা আলীর দেহ নিয়া ওরা বেইজ্জতি করার সম্ভাবনা ছিল। সেই মাওলা আলীর উপরে যেমন ওরা জুলুম করেছে, আহলে বাইতের ইমাম পাকদের প্রত্যেকের উপরে ওরা জুলুম করে শহীদ করেছে। সাহাবীদের সুন্নত ছিল লা ইউহিব্বুনি ইল্লা মুমিনুন ওয়া লা ইউবগিদুনি ইল্লা মুনাফিকুন। এবং সাহাবীরা বলছেন আমরা দেখতাম কে মুমিন, তো কিভাবে দেখতাম? দেখতাম কে আলীকে মহব্বত করে সে হলো মুমিন সাহাবী, আর যে আলীকে মহব্বত করে না সে সাহাবী না, সে মুনাফিক। এখনো মুসলমান ইমানদার নির্ণয় হবে মাওলা আলীকে মহব্বত কে করে আর কে করে না। কারণ এখন মাওলা আলীর বিরুদ্ধে কেউ বলবে না, যারা মাওলা আলীর কথা বলবে তাদের বিরুদ্ধে বলবে। সুতরাং মাওলা আলীকে, আরে মাওলা আলী তিনি যিনি কাবা করে জন্ম হয়েছেন। মাওলা আলীকে, মাওলা আলী হচ্ছেন তিনি যার সম্পর্কে আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদুল্লাহ, আমি আল্লাহর ইচ্ছা জাগছে, শখ জাগছে, এ নবীর আহলে বাইত আপনাদেরকে পুত পবিত্র রাখবো। মাওলা আলীকে, মাওলা আলী হচ্ছেন তিনি যাকে নবী বলছেন আনতা আখি ওয়া আনা আখুকা, তুমি আমার ভাই আমি তোমার ভাই। মাওলা আলী সালাম হচ্ছেন তিনি যাকে নবী বলেছেন ইয়া আলিয়ুন আনতা সাইয়্যিদুন ফিদ দুনিয়া ওয়া সাইয়্যিদুন ফিল আখিরা, হে আলী দুনিয়ার সর্দার তুমি, আখিরাতের সর্দার তুমি। মাওলা আলাইহিস সালাম কে? মাওলা আলাইহিস সালাম হচ্ছেন তিনি যার সম্পর্কে নবী বলেন হুমুল ফাইজুনা ইয়াউমাল কিয়ামা, ইয়া আলিয়ুন আনতা শিয়াতিকা হুমুল ফাইজুনা ইয়াউমাল কিয়ামা, হে আলী তুমি এবং তোমার অনুসারী মুহিব্বিন যারা তারাই হাসরের ময়দানে সফল কাম। মাওলা আলী আলাইহিস সালাম কে? মাওলা আলাইহিস সালাম হচ্ছেন তিনি যাকে আমার নবী রহমাতাল লিল আলামিন বলেছেন আনতা মিন্নি ওয়া আনা মিনকা, হে আলী তুমি আমার আমি তোমার, তোমার কোনো ভাগ নাই, তুমি একমাত্র আমি নবীর জন্য। মাওলা আলাইহিস সালাম কে? মাওলা আলাইহিস সালাম হচ্ছেন তিনি আমার নবী বলেন কুম ইয়া হে আলী উঠো উঠো, আমি তোমাকে সন্তুষ্ট করব, তুমি আমার সন্তানদের বাবা। মাওলা আলাইহিস সালাম কে? মাওলা আলাইহিস সালাম হচ্ছেন তিনি যাকে আমার নবী বলেন হে আলী আল্লাহ তোমাকে তিনটা বৈশিষ্ট্য দিয়েছেন যেটা আমাকে দেয় নাই। মাওলা কায়নাত বলেন ইয়া রাসূলুল্লাহ সেটা কি?
নবী বলেন, আলী তুমি আমার মতন শ্বশুর পেয়েছো, আমি পাই নাই।
নবী বলেন, আলী তুমি আমার মতন শ্বশুর পেয়েছো, আমি পাই নাই।
হে আলী তুমি ফাতেমার মতন স্ত্রী পেয়েছো, আমি পাই নাই।
হে আলী তুমি ফাতেমার মতন স্ত্রী পেয়েছো, আমি পাই নাই।
হে আলী তুমি হাসান হুসাইনের মতন সন্তান পেয়েছো, আমি পাই নাই।
হে আলী তুমি হাসান হুসাইনের মতন সন্তান পেয়েছো, আমি পাই নাই।
মাওলা সালাম হচ্ছেন তিনি।
মাওলা ইসলাম হচ্ছেন তিনি।
আমার নবী বলেন, আলী হাসরের দিন আল্লাহ পাক লিওয়া ইলহাম প্রশংসার পতাকা, যেই পতাকার নিচে সমস্ত নবীরা, সমস্ত সাহাবীরা, সমস্ত ওলিরা থাকবে, আর ওই ঝান্ডা পতাকা তোমার হাতে থাকবে, আর তোমার পিছনে সবাই থাকবে।
আমার নবী বলেন, আলী হাসরের দিন আল্লাহ পাক ইলহাম প্রশংসার পতাকা, যেই পতাকার নিচে সমস্ত নবীরা, সমস্ত সাহাবীরা, সমস্ত ওলিরা থাকবে, আর ওই ঝান্ডা পতাকা তোমার হাতে থাকবে, আর তোমার পিছনে সবাই থাকবে।
মাওলায়ে কায়নাতকে, মাওলায়ে কায়নাত হচ্ছে যার পবিত্র হাতে খোদার কুদরতি জগৎটা।
মাওলায়ে কায়নাতকে, মাওলায়ে কায়নাত হচ্ছে যার পবিত্র হাতে খোদার কুদরতি জগৎটা।
সুতরাং মাওলায়ে পাকের শান বলে শেষ করা যাবে না।
সুতরাং মাওলা পাকের শান বলে শেষ করা যাবে না।
সেই সময় মাওলায়ে কায়নাতকে মুনাফিকরা কষ্ট দিয়েছে, আজকেও মাওলা আলীর পাগলদেরকে কষ্ট দেয়।
সেই সময় মাওলা কায়নাতকে মুনাফিকরা কষ্ট দিয়েছে, আজকেও মাওলা আলীর পাগলদেরকে কষ্ট দেয়।
সেই সময় মাওলা কষ্ট করতে করতে আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর থাকতে চাচ্ছি না, আমাকে নিয়ে যান আপনার কাছে।
সেই সময় মাওলা কষ্ট করতে করতে আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আর থাকতে চাচ্ছি না, আমাকে নিয়ে যান আপনার কাছে।
নবী বলেন, আলী তুমি দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবে।
নবী বলেন, আলী তুমি দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবে।
মাওলা দোয়া করলেন।
মাওলা দোয়া করলেন।
সেদিনই ফজরের সময় মাওলা পাক সেজদার মধ্যে আর ইবনে মুলজিম কুখ্যাত মুনাফিক মাওলা পাকের শির মুবারকে আঘাত করে রক্ত ঝরে পড়ে।
সেদিনই ফজরের সময় মাওলা পাক সেজদার মধ্যে আর ইবনে মুলজিম কুখ্যাত মুনাফিক মাওলা পাকের শির মুবারকে আঘাত করে রক্ত ঝরে পড়ে।
মাওলা বলেন, ফুস্তি ওয়া রাব্বিল কাবা, আমি সফল কাম, আমি সফল কাম, আমার প্রভুর দরবারে আমি যাচ্ছি, আমি সফল কাম হয়ে গেছি।
মাওলা বলেন, ওয়া রাব্বিল কাবা, আমি সফল কাম, আমি সফল কাম, আমার প্রভুর দরবারে আমি যাচ্ছি, আমি সফল কাম হয়ে গেছি।
মাওলা আলাইহিস সালাম এমন একজন যাকে গালি দেওয়া হয়েছে মিম্বরে মিম্বরে নব্বই বছর উমাইয়ারা গালি দিয়েছে মাওলা আলীকে।
মাওলা সালাম এমন একজন যাকে গালি দেওয়া হয়েছে মিম্বরে মিম্বরে নব্বই বছর উমাইয়ারা গালি দিয়েছে মাওলা আলীকে।
আসুন আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আহলে বাইতের গোলামের এই দাওয়াত সারা দেশে আমরা পৌঁছায় দিই, ঠিক না বেঠিক?
আসুন আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আহলে বাইতের গোলামের এই দাওয়াত সারা দেশে আমরা পৌঁছায় দিই, ঠিক না বেঠিক?